হ্যালো বন্ধুরা, চলে এলাম লাইভে। তোমরাও চটচট জয়েন্ট করো, জয়েন্ট করে কমেন্ট করো নিচে কমেন্ট বক্সে এসে।
ওই মেলাই গিয়ে ওই।
বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, চটচট জয়েন্ট হয়ে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানাও আমাকে কমেন্ট বক্সে এসে। চটপট জয়েন্ট হয়ে যাও, নিচে কমেন্ট বক্সে এসে জানাও। বন্ধুরা, যারা টপে আছো তারা নিচে কমেন্ট বক্সে এসে চটচট কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না কারা আমার লাইভে আছো, কমেন্ট করো।
বাইরে চলে যাবে।
বন্ধুরা, যারা টপে আছো তারা লাইক চিহ্নে লাইক করে ঝটপট জয়েন্ট হয়ে নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো আমাকে জানাও।
আমি চালাই, তুমি।
টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে কমেন্ট বক্সে এসে নিচে কমেন্ট করো। টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতেই পারছি না কারণ আমার লাইভে আছো, ঝটপট কমেন্ট করো। টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে জানাও, নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। চটপট জয়েন্ট হয়ে নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, কমেন্ট করো চটপট। SM Toha দাদা ভাই না কি বুঝতে পারছি না। হাই হ্যালো, কেমন আছো? Good morning SM Toha, good morning.
SM Tuha কেমন আছো জানাও আমাকে কমেন্টে। বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট। অন্ধকার কেন? অন্ধকার কেন? অন্ধকার করেছি, অন্ধকার তাই অন্ধকার হয়ে আছে। ভালো আছি। তুমি দাদা ভাই তো নাকি আমাকে জানাও। কোথা থেকে বলছো SM Tuha? দাদা ভাই নাকি আমাকে জানাও। আর কোথা থেকে বলছো? বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট জয়েন্ট হয়ে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। দিদি কোথা থেকে বলছো? বাংলা। বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, কিন্তু SM Tuha, এটা তো তুমি দিদি বলছো না, এটা দিদি নয়, দাদা ভাই হতে পারে। আমার বাড়ি হলদিয়া। SM Tuha তুমি কি আছো লাইভে? দাদা ভাই নাকি দিদি ভাই, তুমি কি আছো লাইভে? তাহলে কমেন্ট করো। টিফিন হয়ে গেছে SM Tuha, তোমার টিফিন হয়ে গেছে? আমি মেয়ে, কিন্তু মেয়ে এখানে কার ফটো দেওয়া আছে? এটা তো মনে হচ্ছে ছেলের ফটো দেওয়া আছে। SM Tuha তোমার কি টিফিন হয়ে গেছে?
SM Tuha, তুমি যদি থাকো তুমি ওপরে লাইক চিহ্নে লাইক করো। SM Tuha, তুমি যদি লাইভে থাকো তাহলে উপরে লাইক চিহ্নে লাইক করো। বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট কমেন্ট করো। টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা তোমরা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট কমেন্ট করো। SM Tuha, তুমি কি আছো লাইভে? তাহলে কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না তুমি লাইভে আছো বলে, কমেন্ট করো। বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট কমেন্ট করো। বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট কমেন্ট করো। টপে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা তোমরা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট কমেন্ট করো। টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা তোমরা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না যে কারা আছো লাইভে, কমেন্ট করো।
টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট কমেন্ট করো। বন্ধুরা, যারা টপে আছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করো। তো ভিডিও ছাড়ে বলছি। হ্যালো বন্ধুরা, তোমরা যারা লাইভে আছো তারা চটপট জয়েন হয়ে পড়ো। বিশ্বজিৎ মন্ডল লিখছে হাই। হ্যালো বিশ্বজিৎ মন্ডল, কেমন আছো? বিশ্বজিৎ, তুমি ওপরে লাইক চিহ্নে লাইক করো। রান্না হয়ে গেছে বিশ্বজিৎ মন্ডল দাদা ভাই, তোমার রান্না হয়ে গেছে?
বিশ্বজিৎ বলছে হ্যাঁ তোমার, হ্যাঁ আমারও হয়ে গেছে রান্না। কি রান্না হয়েছে? বিশ্বজিৎ মন্ডল বলছে মাছের তরকারি আর ভাত। বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা তোমরা নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। বলছে আমাদের এখনো রান্না হয়নি। টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা তোমরা নিচে কমেন্ট বক্সে এসে ঝটপট জয়েন্ট হয়ে কমেন্ট করো। বন্ধুরা যারা লাইভে আছো তারা কমেন্ট করো। টপে বসে থাকা দুষ্টু মিষ্টি বন্ধুরা তোমরা নিচে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। কমেন্ট। বিশ্বজিৎ মন্ডল বলছে কি করছো তুমি? আমি এখন বাপের বাড়িতে বসে আছি।
তাহলে দাঁড় করো, তাহলে আর কি বলবো?
বন্ধুরা যারা টপে আছো তারা নিচে কমেন্ট করো।
তো লাইভ বন্ধ করে দিই ভাই।